আমার নবীর পরে কেয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে আসবে না কেউ যদি নবী দাবি করে তাহলে সে না নবী না সে ভণ্ড নবী সে কি নবী ভন্ড নবী যেমন নবীজির জমানায় ওই সময় একজন দাবি করেছিল মুসাইল আমাতুল কাজ পরে তাকে হত্যা করা হয়েছে নবী আনেহিসালামের যুগ থেকে নিয়ে আমাদের পর্যন্ত প্রায় সাতাশ থেকে আটাশ জন মানুষ নবী হিসেবে দাবি করছে না কেয়ামত পর্যন্ত প্রায় তিরিশ জন মানুষ এরকম নবুয়াতি দাবি করব কেয়ামত হওয়ার আগে মোটামুটি সাতাশ আঠাশ জন গত হয়ে গেছে এই বিগত কয়েক যুগ আগে যে দাবি করেছিল মির্জা গুলাম আহমদ কাদিয়ানি সেও নিজেকে দাবি করছিল নবী নবী বলে দাবি করছিল কিন্তু তার মৃত্যু হয়েছিল কোন জায়গায় জানেননি আমরা যেখানে গিয়ে পেশাব পায়খানা করি সেটাকে কি বলে টয়লেট বাথরুম নাকি ওয়াশরুম সেখানে এই নবীর কি হয়েছিল মৃত্যু হয়েছিল সে নিজেকে নবী দাবি করছে আর নবীর মৃত্যু হয়েছে টয়লেটের মধ্যে হয়েছে চিন্তা করছেন আল্লাহ নবীর মৃত্যু লাঞ্ছিত অবস্থা হইতে পারে হইতে পারেন তো এই হচ্ছে ভণ্ড নবীকর অবস্থা তো যাই হোক আল্লাহ আমাদের নবীকে পৃথিবীতে যে সময় পাঠিয়েছিলেন পৃথিবীর অবস্থা কত ভয়াবহ ছিল এর কিছু উদাহরণ দৃষ্টান্ত আমি যদি দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে দুনিয়ার অবস্থাটা কিরকম ছিল নবী আলী সাল সালামকে যখন এই পৃথিবীতে আল্লাহ তালা আগমন ঘটিয়েছেন আল্লাহ তালা পাঠালেন তখন পৃথিবীর অবস্থা ছিল এরকম চুরি ডাকাতি বেবিচার অন্যায় অবিচার সব কিছুতে পৃথিবী ভরপুর ছিল এমনকি নবী আলিহি সালামকে যখন যেই দেশে পাঠিয়েছিলেন আল্লাহ রবুল্লা আলামিন আরব কান্ট্রি তখন ওই দেশের অবস্থা কিরকম ছিল ইতিহাসের মধ্যে পাওয়া যায় তাদের চিন্তা চেতনা তাদের চিন্তা চেতনাটা ছিল এরকম যে আমি চুরি করব না কেন আমি ডাকাতি করব না কেন আমি জিনা বেবিচার অন্যায় জুলুম কেন করবো না আমি নারী অপহরণ কেন করবো না নাজমিলনা এর পক্ষে তাদের কোনো যুক্তিসঙ্গত কোনো উপায় ছিল না কারণ তাদের জানা ছিল না এমনকি তারা এতটা জাহিন ছিল এতটা মূর্খ ছিল যে আমার গুত্রের লোকেরা তাদের উঠকে পানি খাওয়ানোর আগে অমুক গুত্রের লোকেরা কেন তাদের উঠকে পানি খাওয়াইল বিশাল বড় এক অপরাধ করে ফেলছে তাদের দৃষ্টিতে তারা এরকম একটা আদনা থেকে আদনা বিষয় নিয়ে বছরের পর বছর যুগের পর যুগ এই ছোট বিষয় নিয়ে তারা গুত্র গুত্র এক গোষ্ঠী আর এক গোষ্ঠী এক গ্রাম আরেক গ্রাম এরকম যুদ্ধের মধ্যে লিপ্ত থাকতো নাউজ বিল্লা আরো সহজে যেরকম আমাদের বাংলাদেশের মধ্যে কিছু জায়গা আছে এরকম সুড়ুঘাট বিষয় নিয়ে গ্যারাম টু গ্যারাম আসে না এরকম ট্যাডামেডা নিয়ে একেবারে লাইগা যায় আমাদের চেয়ে আমার চেয়ে আপনারা আরো ভালো জানেন প্রসিদ্ধতা আছে বিবারি আমাদের নিয়া একটা জায়গা আছে ঠিক না সুড়ুঘাঁটো বিষয় নিয়ে দেখবেন যে একেবারে মানুষ মেরে লইতেছে এরকম এক পরিস্থিতি যাই হোক মানুষের চরিত্র এতটা নিচু হয়ে গিয়েছিল যা যাকে সভ্যতা বলা যায় না মানুষ পশুর চেয়েও নিকৃষ্ট হয়ে গিয়েছিল ইতিহাসের কিতাবের মধ্যে পাওয়া যায় মানুষ জৈবিক চাহিদা পূরণের জন্য একজন নারী প্রয়োজন তৎকালীন জমানায় মানুষের অবস্থা ছিল এরকম যে একজন নারী প্রয়োজন সেই নারীটা কার বউ কার স্ত্রী কার মা কার বোন এটা দেখার তাদের কোনো প্রয়োজন ছিল না আমার দরকার বাস আমি প্রয়োজন পূরণ করব না আমরা যেরকম বাজারের মধ্যে পণ্য ক্রয় বিক্রয় করি তারা এরকম মানুষ ক্রয় বিক্রয় করত তারা মানুষ কী করতো ক্রয় বিক্রয় করত আহা গৃহস্বামী দাসী ক্রয় করে তাকে ভোগ করত তাকে ভোগ করে তাকে গর্ভবতী বানাত গর্ভবতী করার পর তার গর্ভের সন্তানের বয়স যখন সাত আট মাস কিংবা নয় মাস হতো দেখেন কত খারাপ ছিল মানুষের চরিত্র যখন এই বাচ্চার সাত আট মাস নয় মাস এরকম হতো তখন ওই গৃহস্বামী তার বন্ধুদেরকে দাওয়াত করে তার ড্রয়িং আনা হতো আনায়া ওই গর্ভবতী নারীকে এনে নাও উলঙ্গ করা হতো শুধু এতটুকু না জীবন্ত অবস্থায় তার প্যাট থেকে ওই গর্ভবতী শিশুটাকে কি করা তো গর্বের বাচ্চাকে জীবন্ত অবস্থায় পেট ফিরে বের করতো বের করে ওই শিশুটার এক পাশে রেখে দিত আর মাকে আরেক পাশে রেখে দিত ওই জানোয়ারের বাচ্চারা এতটুকু করতো এমনকি ওই বাচ্চাটা কিভাবে শটপট করে মারা যায় আর মা কিভাবে শটপট করে মারা যায় তারা এইগুলা নিজ চোখে দেখে দেখে তারা বৈশাচী অট্ট হাসিতে তারা ফেটে পড়তো না উজবিল্লা মানুষের চরিত্র কতটা নিচু হয়ে গিয়েছিল পশুর চেয়ে একটা পশু আরেকটা একটা পশুর উপরে এত মারাত্মক আক্রমণ করে না কি করে করে না আজও পর্যন্ত এরকম দেখি নাই কিন্তু মানুষের চরিত্র এত খারাপ হয়ে গিয়েছিল পৃথিবীর অবস্থা যখন এরকম ভয়াবহ হয়ে গিয়েছিল ঠিক সেই মুহূর্তে আল্লাহ আমার এবং আপনার নবী জনাবে মোহাম্মদি সাল্লাসাল্লামকে তখন পৃথিবীতে পাঠিয়েছিলেন রহমতের নবী হিসেবে দয়ার নবী হিসেবে মায়ার নবী হিসেবে আল্লাহ আল্লাহতালার পক্ষ থেকে রহমতের করুণার মূর্ত প্রতীক হিসেবে তখনই আল্লাহ আল্লা রবুল পৃথিবীতে পাঠিয়েছিলেন তাহলে কতটুকু আল্লাহ তারা আমাদের উপরে আহসান করেছেন আমাদের উপর অনুগ্রহ করেছেন যেমন আল্লাহ রবুল আলমিন সুরায় আমি আম্বিয়ার এক শতম সাত নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়ামা ইলাহ রহমাতাল পৃথিবীর অবস্থা যখন এত ভয়াবহ যে হয় পৃথিবী ধ্বংস না হয় নতুন কোন সভ্যতা আগমন করবে অথবা বেঁচে থাকার জন্য নতুন কোন পরিকল্পনা এছাড়া মানুষ বেঁচে থাকার কোন যুক্তি যুক্তি নাই কারণ মানুষ এত খারাপ হয়ে আর চলবে কি করে পৃথিবী একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গিয়েছে মানুষ একেবারে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল ঘোষণা দিলেন যে নবী ওয়ামা আর সাল্লাকা হে নবী আমি আপনাকে পৃথিবীতে পাঠাই নাই ইল্লা তবে পাঠিয়েছি রহমাত আলমিন গোটা বিশ্ববাসী যারা আছে সকলের জন্য রহমত স্বরূপ শুধু মানুষের জন্য রহমত না শুধু প্রাণী জগতের জন্য রহমত না শুধু পোকামাকড় এদের জন্য রহমত না এক কথাই সহজে বলতে গেলে আল্লাহ রব্দুল আরামিন যা কিছু সৃষ্টি করেছেন সমস্ত সৃষ্টি তথা সমস্ত মাহ লোকের জন্য তিনি ছিলেন করুণার মূর্তের প্রতীক তিনি ছিলেন রহমত যেমন রোসুলেবাগ চল্ল হওয়া আগেই হিউসাল্লাম আসার পর বললেন প্রয়োজনে গাছ কাটা যাবে বিনা প্রয়োজনে তোমরা গাছের পাতাও ছিল না প্রয়োজনে গাছ কাটা যাবে আমার দরকার বাড়ি বানাবো গাছ না কেটে আমি বানাইতে পারবো বানাইতে পারবো না গাছ কাটার সমস্যা নাই কিন্তু আমার কোনো প্রয়োজন নাই মন চাইছে আমি গাছের পাতা শিরলাম রসুল বলেন না তোমার মন চলে তুমি ছিঁড়তে পারবা না রসুল বলেন প্রয়োজনে তুমি গাছ কাটতে পারবা কিন্তু বিনা প্রয়োজনে গাছের একটা পাতাও ছিঁড়তে পারবা না কারণ এই গাছের পাতাগুলো আল্লাহ তালার জিকির করে সুবহানাল্লাহ তাহলে এই যে আমরা দেখতেছি গাছের পাতা এইগুলো কি করে আল্লাহ জিকির করে। এখন প্রশ্ন জিকির করে কোনদিন আর আরেকটা দেহ আছে এই কানের ভিতরে আর একটা কান আছে চোখের ভিতরে আর একটা চোখ আছে রুহানি চোখ রুহানি দেহ হাত আছে পাশ সেগুলোর মাধ্যমে এগুলো দেখা যায় আল্লাহ যাকে চান তাকে দেখান যেমন এইগুলো যে জিকির করে আল্লাহ রব্দুল আন নিজেই কোরআন কারীমের সুরে বনিস রাইলে চুয়াল্লিশ নম্বর আয়তের মধ্যে ঘোষণা করেন এইগুলো যে জিকির করে এইগুলোর যে একটা প্রাণ আছে আল্লাহ তালা নিজেই দলিল দিতাছে আমাদের কথা তো বিশ্বাস করা লাগবে না কিন্তু যেখানে আল্লাহ রব্লা আন বলতেছেন এটাকে কেউ অবিশ্বাস করার কোনো যুক্তিকতা আছে যদি কেউ অস্বীকার করে তাহলে তার ইমান থাকবে থাকবে না কারণ এটা কার কথা আল্লাহ তালার কথা যাই হোক আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুসাববিহু লাহুস সামাওয়াตุস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই যে সাত আসমান সাত জমিন আসমানের সংখ্যা সাতটা জমিনের সংখ্যা কয়টা সাতটা আল্লাহ বলেন সাত আসমান সাত জমিন এবং এর ভিতরে যা কিছু আছে মানুষ হোক জিন হোক গরু ছাগল হোক এই গাছপালা হোক যা কিছু হোক আল্লাহ বলেন সব কিছু আমি রব্বুল ആലমিনের তাসবিহ পাঠ করতে থাকে সুবহানাল্লাহ ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসবিহু আল্লাহ বলেন শুধু এইGlu na পৃথিবীতে আমি যা কিছু সৃষ্টি করেছি যা কিছু আছে সব কিছু আমি আমি তাজবি পাঠ করতে থাকে আল্লাহ বলেন মানুষ তোমরা তাদের শব্দ তোমরা বুঝো না তোমার ওইরকম বুঝার ক্ষমতা নাই আমরা যারা মানুষ আছি আমাদের খাদ্য খাবার গ্রহণ করেন সিস্টেম এক ধরনের হাতে গরু ছাগল যারা আছে তারা মুখে গ্রহণ করে দেখবেন এক এক প্রাণীর খাদ্য খাবার এগুলো গ্রহণ করার সিস্টেম কিন্তু ভিন্ন ভিন্ন আমরা জিকির করি আল্লাহ তাআলার মুখে মুখে তারাও জিকির করে তাদের সহ বাসায় ভাষায় মুফাসসিরিনে کرامিয়াতের তাফসীরের মধ্যে লিখেন যে দাউদ আলাইহিস সালাতু সালামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন ইন্না জিবালা মাআহু ইউসবিহ নবিল আশি ওয়াল আল্লাহ তালা বলেন যে আমি যে পর্বতমালা আছে এই পর্বতমালাগুলোকে দাউদ আনেহি সালত সালামের অনুগত করেছিলাম দাউদ আনেহি সালাম যা বলতেন পর্বতমালা তাই করত। আল্লাহ বলেন মাহু কেন আসি মালিক এই পর্বতমালাগুলো দাউদ আনেহি সলাত সালামের সাথে সকাল সন্ধ্যায় রবের তাজ বিপাত করত সুহানন্দ জিকির করে সুরে বাকারার আরে কায়েতর মধ্যে আল্লাহ রব্লুল আল আমিন লামা ওয়াইন হাভিং হসিয়াতিল্লাহ আরে অনেক পাথর আছে যেই পাথরগুলো আমি রবুল আল ভয়ে তারা উপর থেকে নিচে পড়ে যায় যেই পাথরগুলো খসে খসে নিচে পড়তে থাকে এমনকি হাদিসের মধ্যে আছে কোনো কোনো সাহাবি বলেন যে আমরা যখন রুসুল আল্লাহ সল্লাহ লাহ আলাইহিহু সাথে খাবার খাইতাম তখন সরাসরি নিজের কানে খাবার থেকে আল্লাহ তালা আল্লাহের আওয়াজ শুনতে পাতাম তাহলে শুধু তাই নয় খেজুর গাছের যে গুড়ি ছিল গুড়ির মধ্যে হেলান দিয়ে বসে রসুল এরকম ওয়াশ করতেন নসিরত করতেন খুদ্ দিতেন যখন এরকম কাঠের মেম্বর বানানো হলো তখন এই গুড়িটাকে তিনি বাদ দিলেন ঠিক সেই সময় এই গুড়িটাকে কেন বাদ দেওয়া হলো এই খেজুর গাছের গুড়িটা শিশু বাচ্চার মতো শব্দ করে কাঁদতে লাগলো তাহলে হাদিস এবং কোরআনের মাধ্যমে আমরা জানতে পারলাম এই যে আমরা দেখতে পারতেছি গাছপালা তরুলতা যা কিছু আছে আমরা যেখানে বসে আস এই সবগুলো কার জিকির করে আল্লাহ তালার জিকির করে তাজবির পাঠ করে হয়তো আমি এবং আপনি বুঝি না এতটুকুই তো এই জন্য এইগুলো অস্বীকার করার কোনো সুযোগ নাই এ পাক পাকসল্লা এই গাছপালার জন্য তিনি রহমত ছিলেন